হাসপাতালের বিছানায় শুয়ে থাকার কথা ছিল মুক্তার আলীর, কিন্তু তিনি দেশের বাইরে অন্য একটি লিগে কিভাবে খেলতে গেলেন? ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে পারটেক্স ক্রিকেট লিগের হয়ে খেলা এই অলরাউন্ডারকে নিয়ে উঠেছে এমনই প্রশ্ন। তার উপর ক্ষুব্ধ দলের কর্মকর্তারা। পারটেক্স ক্রিকেট লিগের সেক্রেটারি সাজ্জাদ হোসেন পুরো বিষয়টি নিয়ে বেশ বিস্মিত, কারণ মুক্তার কিছুদিন আগেও নিজেকে অসুস্থ বলে দাবি করে হাসপাতালে থাকার ছবি পাঠিয়েছিল, অথচ এখন দেখা যাচ্ছে তিনি দেশের বাইরে লিজেন্ডস লিগে খেলতে গেছেন। বিষয়টি প্রকাশ্যে আসার পরেই তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পারটেক্স কর্তৃপক্ষ। মুক্তারের আচরণে ক্ষুব্ধ পারটেক্স কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে, কারণ অসুস্থতার কথা বলে দলের কাছে ছুটি নেওয়ার পর তিনি অন্য লিগে খেলতে গেছেন, যা দল এবং বোর্ড দুই পক্ষকে বিভ্রান্ত করেছে। লিজেন্ডস লিগ খেলতে শুধু মুক্তার আলী একাই যাননি, সাথে মোহাম্মদ আশরাফুল, অলোক কপালি, ইলিয়াস সানি সহ বেশ কয়েকজন সাবেক ক্রিকেটার ভারতের রাজস্থানে শুরু হওয়া এই লিগে অংশ নিতে গিয়েছিলেন। কিন্তু এই টুর্নামেন্টটি আইসিসি বা ভারতীয় ক্রিকেট বোর্ড দ্বারা স্বীকৃত নয়। সবচেয়ে বড় সমস্যা সৃষ্টি হয়েছে বিসিবির অনুমতিপত্র ছাড়া এই লিগে খেলার কারণে। যেখানে বিসিবি বর্তমানে বাইরের লিগে খেলোয়াড়দের বাছাই করে অনুমতি দিচ্ছে, সেখানে ক্রিকেটাররা অনুমতি না নিয়ে খেলতে গেছেন। এতেই চটেছে বিসিবি এবং কড়া বার্তা দিয়ে তাদের খেলা বন্ধ করতে বলেছে। বিসিবি ক্রিকেট পরিচালনা বিভাগের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম নিশ্চিত করেছেন যে বোর্ড কোনোভাবেই এই লিগে তাদের অংশগ্রহণকে অনুমোদন দেয়নি। এই কারণে খেলোয়াড়দের কাছে দ্রুত নোটিশ পাঠানো হয়েছে এবং তাদের সেখানে না খেলার নির্দেশ দেওয়া হয়েছে। বিসিবির কড়া অবস্থানের কারণে বাংলাদেশি ক্রিকেটাররা গতকালই দেশে ফেরার সিদ্ধান্ত নেন। এই ঘটনার পর অলোক কপালি জানিয়েছেন তারা দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন এবং ইতিমধ্যে খেলা ছেড়ে ফিরে আসার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। গতকাল সন্ধ্যায় ভারত রয়্যালসের বিপক্ষে নির্ধারিত ম্যাচেও বাংলাদেশি ক্রিকেটাররা অংশ নেননি। বহু বছর আগে বোর্ডের অনুমতি ছাড়া ভারতের ইন্ডিয়ান সুপার লিগ খেলতে গিয়ে নিষেধাজ্ঞার মুখে পড়েছিল অলোক কপালি ও আরো বেশ কয়েকজন ক্রিকেটার। এবারও ঠিক সে একই ধরনের ঘটনার পুনরাবৃত্তি হওয়ার সম্ভাবনা জেগেছিল। তবে খেলা শুরু হওয়ার আগে ঠিকই ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছেন এই ক্রিকেটাররা।